হ্যালো বন্ধুরা, দেখো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি বুঝতে পারছো এটা মানে কবেকার কোথাকার ভিডিও। তো শর্ট ক্লিপগুলো ছেড়েছিলাম, তো বড় ভিডিওটা ছাড়া হয়নি। তো ভাবলাম যে আগে ছোটোগুলো মানে পোস্ট করি, তারপরে বড়টা করব। তো তার মাঝখানে আরও কিছু ভিডিও ছিল, সেগুলোকেও পোস্ট করেছি। অনেক দিন পরে আর কি ডেলি ব্লগও, মানে ডেলি যে ভিডিওগুলো করতাম সেগুলো এখন আর করা হচ্ছে না। তো ভাবলাম যে এবার থেকে শুরু করব। তো এই ভিডিওটা রয়ে গেছিলো, তো ভাবলাম পুরো আগে যা আছে আর কি গ্যালারিতে সেগুলো পোস্ট করি, তারপর নতুন করে আবার ভিডিও করব, তখন পোস্ট করব। তো লাস্ট এই একটা ভিডিওই ছিল, তো এটাই এখন পোস্ট করার জন্য আর কি মানে এডিটিং করে রেখেছিলাম, বাট ভয়েস দিয়েছিলাম না। তো ভয়েসটা দিয়ে তারপরে ছাড়বো আর কি। তো এই যে নতুন করে আর বলার কিছু নেই যে আমরা ঘুরতে গেছিলাম। তো এই যে দেখো, মানে মুর্শিদাবাদ হাজারদুয়ারি আর কি। তো এখানে অনেক ছোটোবেলায় একবার গেছিলাম, তো তখন মানে শুধু ওই যে মানে মহলটা, ওখানে ঢুকতেই শুধু টাকা লাগতো আর কি, মানে টিকিট। তো এখন মানে গেটের ভেতরে ঢুকতেই টাকা লাগছে, টিকিট কাটতে হচ্ছে, তাছাড়া ঢুকতে দেয় না। তো এখানে আর ঢুকিনি, যেহেতু গেছিলাম একবার, তো তাই আর যাইনি। যেখানে যাইনি বলাটা ভুল, মানে গেছি একবার, তো সেখানেই যাচ্ছি। এই যে কাঠগোলা বাগান এটা, তো এর ভেতরেই যাব আর কি। তো একবার গেছিলাম, তো ভালোভাবে সেভাবে দেখা হয়নি, ছবিও তোলা হয়নি। তো এবার যাচ্ছি আর কি, চারজন মিলে ঘুরতে এসেছি। দেখো এই যে কত বাগান, মানে দুদিকে ঝাউ গাছ, মাঝখান দিয়ে পাকা রাস্তা করা, তো খুবই ভালো লাগছিলো। সেদিন যাচ্ছিলাম, তো একটু একটু বৃষ্টি হচ্ছিল, আবার গরমও পড়ছিল, রোদ তেমন ছিল না, তো বৃষ্টি হচ্ছিল। তারপরে এই যে দেখো ওই দিকটাকে ঘুরে টুরে ছবি টবি তুলে, তারপরে এদিকে এই যে ভেতর দিকে মন্দির আছে, তো মন্দিরের ভেতরে গেলাম, আমি একাই গেছিলাম, তো প্রণাম করে আসলাম। তো আমার বরকে বললাম একটু ভিডিও করে দাও, তো ও ভিডিওই করে দিচ্ছিল আর কি। তো আমরা বেশিক্ষণ আর এখানে থাকবো না, তো এখান থেকে চলে যাব। তো ভেবেছিলাম আরও অনেক দু এক জায়গায় যাব, বাট এক জায়গাতেই অনেকটা সময় চলে গেছে আর কি আমাদের। তো আর অন্য কোথাও যাওয়া হয়নি, যেহেতু এখান থেকে ফিরে আমাদেরকে বাড়িতে আসতে হতো, তো সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। আর দুপুরে খাওয়া হয়েছিল না, এখান থেকে বেরিয়ে গিয়ে তারপরে দুপুরের খাবার খাবো। ওই ওখানে ঘুরে টুরে বেরিয়ে আসলাম। তো এখানে একটা রেস্টুরেন্ট, এর আগের বারও এসেছিলাম, তো সেখানেই খেয়েছিলাম, হাজারদুয়ারি রেস্টুরেন্ট। তো সেখানেই আবার যাব, ওখানেই আর কি দুপুরের খাবারটা করব। দুপুর বিকেল হয়ে যাচ্ছিলো, প্রায় 3:30-এর দিকে বেজে গেছিলো। তো এই যে দেখো রেস্টুরেন্টে চলে এসেছি, তো এখন নেমে পড়লাম চারজনেই, এবার ভেতরে যাচ্ছি। তো ভেতরে গিয়ে তারপরে আর কি খাবার টাবারগুলো অর্ডার দিয়ে একটু বসেছিলাম আর কি, সবাই একটু মানে ছবি টবি তুলছিলাম, মুখ হাত পা একটু জল দিলাম আর কি, অনেকক্ষণ যেহেতু বাড়ি থেকে বেরিয়েছি, তো সেই জন্যই। আর ভেতরটা মানে খুবই সুন্দর ছিল, এর আগেও যেহেতু একবার এসেছি, নতুন করে বলার কিছু নেই। তো এই যে দেখো বসলাম, আর এই যে ভেতরটাকেও একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের দেখানোর জন্য। কত সুন্দর করে দেখো ডেকোরেশন করা, এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো আমরাও এভাবে দেখতে দেখতে আমাদের খাবারও বেশ খানিকক্ষণের মধ্যে। আর এইদিকে বসার কারণ হচ্ছে গাড়িগুলো দেখতে পাবো, রাস্তার ধারেই একদম বসেছি আর কি, যেহেতু গাড়ি আছে নিচে তো সেই জন্যই। তো এদিকে দেখো আমাদের welcome drinks দিয়ে দিয়েছে। তো এখানে দিয়েছিল এটা হচ্ছে পালসের একটা কিছু, মানে পালস গুঁড়ো করে একটা ইয়ে বানিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম। আর একদম ছোট ছোট গ্লাস ছিল। তো খাওয়ার পরে এই যে আমাদের দুপুরের খাবার চলে এসেছে। বিরিয়ানি ছিল এখানে, চিকেন বিরিয়ানি, একটা মিক্স ভেজ ছিল, আর হচ্ছে ছিল এটা নান রুটি কি কিছু একটা ছিল। তো ওটাই আর কি খাচ্ছি, যেহেতু কোয়েল হচ্ছে নিরামিষ সেদিন, তো সেই জন্য নান রুটি আর মিক্স ভেজ খাবে। তো আমরাও এগুলো একটু একটু করে নিয়েছিলাম, আর আমরা তিনজনে বিরিয়ানি খাবো। তো উনি হচ্ছে মানে দিয়ে দিচ্ছে খাবারটা আর কি ভাগ করে। তো এবার দেখো আমরা খেয়ে নেবো, আমরা একটা একটা করে খেয়েছিলাম তো এগুলো। তারপরে বিরিয়ানি যেহেতু খেতে হতো, নাহলে বেশি খেতে পারতাম না, তো সেই জন্যই। তো আমরা এই যে খাওয়া শুরু করে দিয়েছি এখন, তো দেখিয়ে দিলাম একটু। এই যে দেখো খাচ্ছে, দেখো ওরটা প্রায় শেষই হয়ে গেল। তো আমি এখনো খাওয়া মানে শুরুই করতে পারিনি, তারপরে ও ক্যামেরাটা ধরে দিল, তারপরে আমি হচ্ছে একটু খেলাম, বেশ ভালো ছিল। মানে এই যে সবজিটা, এটা তো দারুণ ছিল। তারপরে বিরিয়ানিটাও ভালো লাগলো সেই দিন, বেশ অন্যরকম লাগছিল, প্রথম দিনকার মতো অতটাও টেস্ট ছিল না, তো খেয়ে নিলাম আর কি, যেহেতু খিদে পেয়েছিল। তো এই যে দেখো একদম শেষের পথে খাওয়া, আমার তো খাওয়া হয়ে গেছে, আমি পুরো ফাঁকা প্লেট নিয়ে বসে আছি, এদিকে খাচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষে এই যে দেখো কোয়েলের কাণ্ড দেখো, কতগুলো এই ছোট ছোট যে মিশ্রিগুলো দেয় না মৌরির সঙ্গে, ওগুলো কতগুলো নিয়েছে। তারপরে এই যে মুর্শিদাবাদ স্টেশনটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো সামনে দিয়েই যেহেতু যাচ্ছিলাম, তো এই যে দেখো রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। তো এখান থেকে গিয়েই আর কি বেশি ভিডিও আর করা হবে না, বাড়ি চলে যাব।